Welcome to my channel. আজকে আমরা আলোচনা করব সমবাহু ত্রিভুজের একটি অঙ্ক নিয়ে, যেটা 44তম বিসিএসে এসেছিল। চলেন আমরা জেনে আসি। তো শুরুতে কোশ্চিনে পড়ে যে কোশ্চিন দেওয়া আছে যে আপনার একটি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য 2 সেন্টিমিটার এবং উচ্চতা 1 সেন্টিমিটার হলে x এর মানটি কোনটি? মানে আপনার বলছে যে উচ্চতাটা বের করতে, মানে উচ্চতাটা যদি x হয় ধরে নেয় তাহলে এটার মানটা কত। তো শুরুতে আমরা যেটা দেখব যে একটা আমরা সমবাহু ত্রিভুজ যদি দেখি আমরা, এই যে একটা সমবাহু ত্রিভুজ, এখানকার প্রত্যেকটা বাহুর মান হচ্ছে আপনার 2 সেন্টিমিটার। তো এখানে এই যে 2 সেন্টিমিটার প্রত্যেকটা বাহুর মান, এই মানটাও 2 সেন্টিমিটার, এই পাশের মানটাও 2 সেন্টিমিটার, আর এই মানটাও আপনার 2 সেন্টিমিটার। আমরা জানি সমবাহু ত্রিভুজ বলতে এর প্রত্যেকটা বাহুর মান আপনার সমান হবে, সেটাই হচ্ছে আপনার সমবাহু ত্রিভুজ। তো এখন এই যে সমবাহু ত্রিভুজের মান, মানে প্রত্যেকটা বাহুর মান দেওয়া আছে, এখন বলছে যে এটার উচ্চতাটা ভূমি বরাবর যদি আমরা একটা উচ্চতা হিসাবে ধরে নিই, এই যে এটার উচ্চতাটা, এটার মানটা বের করতে বলছে, মানে এই উচ্চতার সমবাহু ত্রিভুজের উচ্চতার মান। এখন বলছে যে এটার মান যদি আমরা ধরে নিই এক্স দিয়ে, ডিফাইন করতে বলছি এক্স দিয়ে, তো এই মানটা আমরা বের করব। তো আমরা জানি যে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে আপনার √3/4 এ স্কোয়ার, এটা হচ্ছে আপনার সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। এখন আপনার সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল এটা জানি, আবার আমরা যা ভাবতে পারি বা জানি যে এটা একটা ত্রিভুজ, তো ত্রিভুজের একটা নির্দিষ্ট ক্ষেত্রফল আছে। তো আমরা যদি ওই সূত্রটা বসাই যে হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা, কারণ এখানে ভূমির মান অ্যান্ড উচ্চতার মান যেহেতু দেওয়া আছে, ওই মানটা আমরা ওই হিসাবে বের করব। তো এই সূত্রটা আমরা ওই হিসেবে ফালাইলাম। এই যে প্রশ্ন মতে আমরা বলতে পারি যে হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা ইকুয়াল হচ্ছে আপনার সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলটা। এই দুইটাই যেহেতু দুইটাই ক্ষেত্রফল, আমরা দুইটা সূত্রই এখানে ইউজ করতে পারি। তো এখন মানগুলা বসাই দিই। তো বসাই দিলে আসতেছে হাফ আর ভূমির মান হচ্ছে যেহেতু 2 আর উচ্চতা হচ্ছে আপনার x, ঠিক আছে, এন্ড হচ্ছে ইকুয়াল √3 ইন্টু 2 স্কোয়ার। এই যে এ স্কোয়ার বলতে আমরা বাহু, এটা আমি এটাকে ধরা হয়েছে বাহু হিসাবে, তো এর মান 2 বসাই দেন, 2 স্কোয়ার বাই 4। এখন এটা যদি ক্যালকুলেশন করি 2x by 2 আসতেছে, এই যে লেফট হ্যান্ডের ইকুয়াল হচ্ছে √3 ইন্টু 4 বাই 4। এর 2 আর 2 কাটা যায়, এই পাশে 4 আর 4 কাটা যায়, তাহলে আপনার থাকতেছে x equal to √3। এটাই আপনার এই যে সমবাহু ত্রিভুজের উচ্চতাটা, আর এটাই কিন্তু আপনাকে বের করতে বলছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন, যদি বুঝে থাকেন ধন্যবাদ।